আমাদের সাথে তোমাদের যেখানেই দেখা হয় সেখানেই তোমরা পরাজিত, সেটা হোক যুদ্ধের ময়দানে হোক ক্রিকেটের ময়দানে। আমি বলছি পাকিস্তানের কথা। পাকিস্তান এই এই গত এশিয়া কাপে ভারতের সাথে তিনটি ম্যাচ হয়েছিল ফাইনাল নিয়ে, তিনটি ম্যাচেই খুব খারাপভাবে পরাজিত হয়েছে। বর্তমানে যে ওমেন যে ওয়ার্ল্ড কাপ চলছে, নারীদের যে পঞ্চাশ ওভারের ওডিআই ওয়ার্ল্ড কাপটি চলছে, সেখানেও কিন্তু পাকিস্তানকে আমাদের যেই ইন্ডিয়ান যেই মেয়েরা রয়েছে, আমাদের যেই বাঘিনীরা রয়েছে, তারা কিন্তু পাকিস্তানকে একদম দুমড়ে মুচড়ে দিয়েছে, পাকিস্তান ওমেন ক্রিকেট টিমকে। আর অপারেশন সিঁদুরের কথা কি বলবো, সেটা আপনাদের সকলেরই জানা। অপারেশন সিঁদুরে কিভাবে পাকিস্তানি এয়ারবেসকে, পাকিস্তানের যেই যত মানে এয়ারবেস সিস্টেম ছিল সব কিছুকে তছনছ করে দেওয়া হয়েছে। তাদের কয়েকটি জঙ্গি ঘাঁটি একদম দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে। তাদের যেই চাইনিজ এয়ারক্রাফট ছিল সেগুলোকে তছনছ করে দেওয়া হয়েছে। এটা সকলেই জানে, পৃথিবী দেখেছে কারা জয়ী হয়েছে। আর আমাদের যে সেনাপ্রধান রয়েছে তিনি কিন্তু ঘোষণা এখন নতুন করে দিয়েই দিয়েছে যে আমাদের সাথে যদি পাকিস্তান যদি জঙ্গিবাদী না কমায়, তারা যদি টেরোরিস্ট, এইরকম টেরোরিস্ট দিন দিন বাড়তেই থাকে তাদের দেশে, তাহলে পাকিস্তানকে ম্যাপ থেকে মুছে দেওয়া হবে। পাকিস্তান নামে যে একটি দেশ ছিল সেইটা আর কেউ জানতেও পারবে না। আমাদের ভারতীয় যে সেনাপ্রধান তিনি কিন্তু এটা বলে দিয়েছে। আর এই পাকিস্তান তারা যে এত লাফাচ্ছে, তার থেকে বেশি লাফাচ্ছে হচ্ছে বাংলাদেশিরা যারা আছেন, কট্টরপন্থী যারা আর কি পাকিস্তানকে নিজেদের ভাই মনে করেন, যে উনিশশো একাত্তর সালে যুদ্ধে হারিয়ে যাওয়া সেই ভাই, যুদ্ধে যে হারিয়ে গিয়েছিল সেই ভাই এখনো মনে করেন। মানে তারা মন প্রাণে পাকিস্তানকে মানে মনে প্রাণে তোষণ করেন তারা, তারা মনে প্রাণে ভাবেন যে পাকিস্তান ভাই। তার মধ্যে একজন বাংলাদেশি আলেম আছে, ওর নাম হচ্ছে কাজী ইব্রাহিম, মানে পাঠা ইব্রাহিম যাকে বলে। সেই কাজী ইব্রাহিম তো মানে পাকিস্তানকে কিভাবে উপরে রাখবে, মানে ভারতকে ভারতকে নাকি অ্যাটাক করার জন্য ওরা পঞ্চাশ লক্ষ সৈন্য তৈরি করেছে। যেই পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল ভারত না থাকলে সেই পাকিস্তান এখনও ওইটা পূর্ব পাকিস্তানই থাকতো, বাংলাদেশ হতো না। আর সেই পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ, তারা বলতেছে যে ভারতের সাথে যুদ্ধ করার জন্য তাদের পঞ্চাশ লক্ষ সৈনিক নাকি রেডি। তো এই পঞ্চাশ লক্ষ কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী সৈনিক নয়, এটা আপনারা ভুল করবেন না যে পঞ্চাশ লক্ষ কি বাংলাদেশের সেনাবাহিনী সৈনিক নাকি না। আমাদের ভারতেই পঞ্চাশ লক্ষ সেনাবাহিনী সৈনিক নেই, এমনকি এমন কোনো দেশে পঞ্চাশ লক্ষ সেনাবাহিনী কিন্তু নেই।
আর এইটা হচ্ছে তাদের যে মানে মনে প্রাণে তোষণ করে না যে পাকিস্তানি প্রেমিক, এই পঞ্চাশ লক্ষ হচ্ছে তারা। এই জামায়াত শিবির, তারা হচ্ছে এই পঞ্চাশ লক্ষ সৈন্য আর কি তৈরি করেছে, লুঙ্গি বাহিনী যাকে বলা হয় আর কি। তারা ওই কিছুদিন আগে দেখেছিলেন যে কিছু ওই পাতিলা টাতিলাতে করে তারপরে রিকশায় করে কলকাতা দখল করার জন্য যারা আসতেছিল, সেই পঞ্চাশ লক্ষ লুঙ্গি বাহিনী আর কি, পঞ্চাশ লক্ষ সৈনিক আর কি তারা তৈরি করেছেন ভারতের পক্ষে, ভারতের বিপক্ষে যুদ্ধ করার জন্য। তো যাই হোক, তাদের কথা ছাড়ি। আর পাকিস্তানকে তো আপনারা দেখে নিন কীভাবে আমরা তাদেরকে বিধ্বস্ত করে ছেড়ে দিয়েছি। তাদেরকে তো তাদের যে এখন অর্থনৈতিক অবস্থা সেটা খুবই খুবই সংকটে আছে তারা এখন। তাদের মতো হতে চায় হচ্ছে বাংলাদেশ। মানে তারা নিজেদের মানে নিজেদের কিভাবে নিজেদের পিছনে নিজেরা বাঁশ ঢুকাতে পারে সেটা বাংলাদেশকে দেখলে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশ কিভাবে, আপনারা যদি কেউ নিজেদের পিছনে নিজে বাঁশ নিতে চান তাহলে বাংলাদেশের থেকে আপনারা শিক্ষা নিতে পারেন। আশা করি এরকম গাধার মতো কাজ কেউ করবেন না। মানে ওদেরকে দেখে আপনারা ওদেরকে মানে সান্ত্বনা দিতে পারবেন যে ভাই নিজের পিছনে নিজে কেন বাঁশ নিস, মানে এটা আপনারা বলতে পারবেন। এই জন্য ওদেরকে আপনার দেখা উচিত। তো বাংলাদেশের কথা কি বলবো, বাংলাদেশের বর্তমানে আবার এই যে উপদেষ্টা যা রয়েছে, এই কি বলে জাহাঙ্গীর না কি যেন একটা ওই জানোয়ার টাইপের যে একটা ই আছে, ও কি বলে স্বরাষ্ট্র উপদেষ্টা, এ আবার হিন্দুদের যে মণ্ডপে, বাংলাদেশের মণ্ডপে যে অসুরের মুখে দাড়ি, এইটা নিয়ে লেগেছে। এইটা এখন কেন অসুরের মুখে দাড়ি দেওয়া হলো? আরে ভাই, অসুরের মুখে দাড়ি থাকবে এখানে যে আমার মুখে দাড়ি আছে ভাই, এখন আমার মুখে দাড়িটা কি, নাকি এটা কি আমি আলগা লাগাইছি, নাকি এটা আমার এমনিতেই হইছে? আমি তো একজন মানুষ নাকি, আমার মুখে তো দাড়ি আসবেই নাকি? নাকি হিন্দুরা দাড়ি রাখতে পারবে না? তুমি যদি ইতিহাস ঘাটো, তোমাদের দাড়ি আসছে হিন্দুদের থেকে। মুনি ঋষি যত বড় বড় ছিল তাদের চুলও থাকতো বড়, আমাদের হিন্দু ধর্মের তাদের দাড়িও থাকতো এত বড় বড়। আর তোমরা এখন নিয়ে আসছো যে দাড়ি তোমাদের, মানে এইগুলি কি, মানে কমন সেন্স বলতে কি নাই? একটা ক্লাস ওয়ান টুর বাচ্চাও জানে যে কোন জিনিসটা প্রথমে এসেছে, কাদের ধর্ম প্রথমে এসেছে। আর এই যে দাড়ির যে একটা কন্ট্রোভার্সি যে হচ্ছে, এটা তো সকল মানুষের মুখে থাকবেই। আর অসুরের যে দাড়ি ছিল এটা তো সকলেই জানে। হ্যাঁ, আর এটা কি প্রথম হচ্ছে অসুরের মুখে দাড়ি? এখন এই যে জানোয়ারটা আছে, হান্টার জানোয়ার, বাংলাদেশের জাহাঙ্গীর স্বরাষ্ট্র উপদেষ্টা, তো এখন সে এটা নিয়ে লাগছে। তো এখন এই যে পাকিস্তানের কথা বলতে গিয়ে কিভাবে বাংলাদেশে ঢুকে গেলাম এটা আপনারা ভাবছেন। কারণ এদের না রসুনের রসুনের যে পিছনটা থাকে না, রসুনের পিছনটা একই থাকে। বাংলাদেশ পাকিস্তান রসুনের পিছনটা হচ্ছে এক, মানে সবার জন্য না। বাংলাদেশ যারা যারা স্বাধীনতাকামী, যারা মুক্তিযোদ্ধাকামী, তারা কিন্তু তাদের যে নীতি, তাদের নীতি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। তারা পাকিস্তানকে কখনোই দেখতে পারেন না। আমি অনেকের ভিডিও দেখি, তারা পাকিস্তানকে কখনোই দেখতে পারেন না। আর যারা পাকিস্তানকে মনে প্রাণে তোষণ করেন তাদের কথা বলছি। এই জন্য কিন্তু ওদের কথা বলতে গিয়ে ওদের কথা চলে আসে। এই যে কাজী ইব্রাহিমের কথা বললাম, যে কাজী পাঠা যে বললাম, এ তো পাকিস্তান নাকি জিতে গেছে ভারতের সাথে যুদ্ধ করে, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক কিছুই বলতেছে। এইরকম কিছু ছাগলের জন্য না পাকিস্তানের কথা বলতে গেলে বাংলাদেশের কথা মানে চলে আসে। কি বলবে, আমি আবারও বলতে চাই যে বাংলাদেশের যারা এইরকম যে পাকিস্তানকে মনে প্রাণে তোষণ করছেন, তাদের অবস্থা কিন্তু পাকিস্তানের মতো হয়ে যেতে পারে। আমি বলছি না হবে, কিন্তু হয়ে যেতে পারে। মোটামুটি তো ওই রকম অবস্থা চলে গেছে। ভারত থেকে শস্য দানা দেওয়া তো বন্ধ হয়েই গেছে, আর হয়তো শস্য দানা দেওয়া হবে না। তো আপনারা যারা আছেন তারা একটু পাকিস্তান তোষণকে ছেড়ে দিয়ে নিরপেক্ষ হয়ে থাকেন। আমি বলি না আপনারা ভারতের সাপোর্ট করেন, আপনারা ভারতের সাপোর্ট করার দরকার নাই। আপনারা নিরপেক্ষ হয়ে থাকেন, সবার সাথে সমঝোতা করে ভালোভাবে থাকেন, কিন্তু শত্রুর সাথে কখনো গাদ্দারের সাথে সমঝোতা করতে যাবেন না। পাকিস্তান কিন্তু আপনাদের মা বোনদেরকে কি করেছিল সেটা কিন্তু ভুলে গেলে আপনাদের চলবে না, সেটা ভুলে গেলে চলবে না। কিভাবে হত্যা করেছিল নিরীহ এই তিরিশ লক্ষ বাংলাদেশি শহীদকে, এটা কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না। তো আমি আবারও বলবো, পাকিস্তান তোষণ ছেড়ে দেন, নিরপেক্ষভাবে চলুন। ধন্যবাদ সকলকে।